আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সিলেবাসে নতুন করে অ্যাড হওয়া এটি আরেকটি প্রবন্ধ, সাহিত্য খেলা, লিখেছেন প্রমথ চৌধুরী। তার এটি প্রথম সম্পাদিত হয় সবুজপত্র পত্রিকায়। এই সাহিত্য খেলার যত খুঁটিনাটি বিষয় রয়েছে সবগুলো নিয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো শুরু করি। প্রথমত, সাহিত্য খেলা কেন লিখেছেন, প্রবন্ধে সাহিত্যের সাথে কেন খেলার তুলনা করেছেন, এই বিষয়টা নিয়ে আমরা একটু জেনে নিই। লেখকের মতে সাহিত্য এবং খেলাধুলো দুটি একই বস্তু। যেমন সাহিত্যের সঙ্গে তুলনা করা চলে খেলাধুলার। কিভাবে? তা হলো, খেলাধুলায় যেমন আনন্দই প্রধান উদ্দেশ্য হয়ে থাকে, সাহিত্য প্রাবন্ধিকের মতো একই। যেমন খেলাধুলার ক্ষেত্রে আমরা কোনো ধরনের স্বার্থ খুঁজি না, সাহিত্য পড়ার ক্ষেত্রেও এমনটা হয়ে ওঠে না। সাহিত্যের উদ্দেশ্যও একমাত্র পাঠকদের আনন্দ দেওয়া, খেলাধুলার উদ্দেশ্য যেমন হয়ে থাকে। এছাড়া প্রাবন্ধিক এখানে আরও অনেক কিছু বলেছেন, যেমন সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সকলকে আনন্দ দান করা, কারো মনোরঞ্জন করা নয়। এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে খুঁটিনাটিভাবে আলোচনা করব। প্রথমে লেখক পরিচিতি। বাংলা সাহিত্যের চলিত গদ্যরীতির প্রবর্তক প্রমথ চৌধুরী ছিলেন পরিশীলিত বাগবৈদ্যময় রম্য রচনায় সিদ্ধহস্ত। তার বহুল রচনা প্রকাশিত হয় বীরবল ছদ্মনামে। তাহলে প্রমথ চৌধুরী লিখতেন বীরবল ছদ্মনামে। বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রথম মুখ্যপত্র সবুজপত্র প্রথম প্রকাশ হয় যেটি 1914 সালে। পত্রিকাটি ছিলেন তারই সম্পাদিত। রবীন্দ্রনাথ সহ সমকালীন বিখ্যাত মননশীল লেখকদের অনেকেই ছিলেন এই পত্রিকার লেখক। তার গদ্যশৈলীর নিদর্শন রয়েছে চার ইয়ারি কথা, বীরবলের হালখাতা, রায়তের কথা, তেল নুন লকড়ি ইত্যাদি গ্রন্থে। তার গল্পগ্রন্থগুলো ও সনেট পঞ্চাংশ কাব্যগ্রন্থ যথাক্রমে গল্পকার ও সনেটকার হিসেবে বাংলা সাহিত্য তাকে বিশিষ্ট আসন দিয়েছে। প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস ছিল পাবনা জেলায় হরিহরপুর গ্রামে। তিনি 1968 খ্রিস্টাব্দে যশোরে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন 1946 খ্রিস্টাব্দে। চলো এবার আমরা শব্দার্থগুলো একটু দেখে নিই আগে। শব্দার্থগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তা আমাদের জানা প্রয়োজন। রদ্য, ফ্রান্সোয়া অগুপ্ত রদ্য। তিনি জন্মগ্রহণ করেন 1940 সালে এবং মৃত্যুবরণ করেন 1917 সালে। বিশ্ববিখ্যাত ফার্সি ভাস্কর, মানে যিনি অনেক ধরনের ভাস্কর্য নির্মাণ করতেন। তার শ্রেষ্ঠ কৃতিত্বের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য রয়েছে, এগুলো একটু ভালো করে দেখবে, নরকের দুয়ার ও বাঘার্স অফ ক্যালে। অন্যান্য অবিনশ্বর কীর্তি চিন্তাবিদ আধম ইউ. তিনি Victor Hugo, Balzac, Bernard Shaw প্রমুখ বিখ্যাত সাহিত্যিকের প্রতিকৃতি নির্মাণ করেন।
শিব মহাদেব বা মঙ্গলকারী দেবতা। ইতর নিচ বা অধম, এগুলো একটু ভালো করে দেখবে। কাল রাজ্য, এটা বেশি গুরুত্বপূর্ণ। শিল্পকলার পরিমণ্ডলকে বোঝানো হয়েছে এখানে। অবতীর্ণ, অবতার হিসেবে মানুষের মূর্তিতে নেমেছে এমন বা নেমে আসা। মর্তবাসী, মাটির পৃথিবীর অধিবাসী যাদেরকে বলা হয়। এরপরে রয়েছে রসাতল, পুরাণে বর্ণিত ষষ্ঠ পাতাল বা অন্তপাত ধ্বংস। এরপরে রয়েছে গতায়াত বা যাতায়াত, প্রবৃত্ত, অভিরুচি, ইচ্ছা, এগুলো তোমরা ভালো করে দেখবে। গীতি কবিতা বলতে আন্তভাব প্রধান কবিতা বিশেষ বা লিরিক। রঙ্গভূমি শব্দের অর্থ হলো যে অমোদ প্রমোদের জায়গা, অভিনয় প্রদর্শনের স্থান। এরপরে যে শব্দার্থগুলো রয়েছে এগুলো একটু ভালো করে দেখবে। নিষ্কর্মত ফল লাভের কামনা করা হয়নি এমন কাজ। এছাড়া রয়েছে এখানে আরো অনেকগুলো, এগুলো তোমরা একটু দেখবে ভালো করে। বৈশ্য, প্রাচীন আর্য সমাজের চতুর্বর্ণের তৃতীয় স্তর, যারা কৃষিকাজ বা ব্যবসা বাণিজ্য করতেন, এটি বেশি গুরুত্বপূর্ণ, এটি ভালো করে দেখবে। শূদ্র, প্রাচীন আর্য সমাজের চতুর্বর্ণ বা নিম্ন শ্রেণী বা বর্ণ। এরপরে রয়েছে মতিগতি, ইচ্ছা বা প্রবণতা। এরপরে রয়েছে গলাধঃকরণ, বক্ষণ বা পান। এ বাল্মীকি শব্দটি ভালো করে দেখবে, এটি বাংলা দ্বিতীয়তে। রামায়ণ প্রণেতা, বিখ্যাত ঋষি ও কবি, প্রাচীন ভারতীয় সাহিত্যের আদি কবি হিসেবে সম্মানিত। যৌবনে তার নাম ছিল রত্নাকর এবং পেশা ছিল দস্যুতা। জনশ্রুতি অনুসারে তিনি ব্রক্ষার উপমহাদেশে দস্যুবৃত্তি ছেড়ে তপস্যামগ্ন হন এবং নারদের উপদেশে রামায়ণ রচনা করেন। কুশীলব অর্থ নট বা অভিনেতা। এরপরে রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখবে। যোগবশিষ্ঠ রামায়ণ, রামায়ণের প্রতি বশিষ্ঠ মুনির উপদেশ সংবলিত সংস্কৃত রামায়ণ। এতে যোগ ও আত্মজ্ঞান সম্পর্কিত বিভিন্ন বিষয় উপত্যাখ্যান সহ উপদেশ আকারে আলোচিত হয়েছে। পশ্চিমকালেও কোনো সময়ই কখনোও। টিকাভাষ্য, ব্যাখ্যা বা মন্তব্য, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। সবর্ণ অর্থ সমরং বিশিষ্ট, একই রং, সবর্ণ। এছাড়া যেগুলো প্রয়োজনীয় ছিল এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো তোমরা নিজ দায়িত্বে দেখে নিবে। যেগুলো দাগানো ছিল ওইগুলো একটু বেশি ভালো করে দেখবে, ওইখান থেকে প্রশ্ন বেশি হয়। এরপর দেখো পাঠ পরিচিতি, এই অংশটুকু যদি তুমি ভালো করে পড়ো তাহলে পুরো গল্পটি তোমার মোটামুটি বোঝা হয়ে যাবে। প্রমথ চৌধুরীর সাহিত্য খেলা প্রবন্ধটি সর্বপ্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকায় শ্রাবণ মাসের 1322 বঙ্গাব্দে, যেটি 1915 খ্রিস্টাব্দ সংখ্যায় ছিল। পরে পরে তা তার প্রবন্ধ সংগ্রহ 1952 বইয়ে সংকলিত হয়। প্রথমে কিন্তু সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়, এরপরে তার প্রবন্ধ সংগ্রহ যেটিতে সংকলিত হয় 1952 সালে। এই প্রবন্ধে সাহিত্য চর্চার আদর্শ ও উদ্দেশ্য সম্পর্কে লেখকের মতামত ও দৃষ্টিভঙ্গির সুস্পষ্ট পরিচয় ফুটে উঠেছে। লেখাটি ইচ্ছ সংক্ষিপ্ত আকারে এখানে মুদ্রিত হয়েছে, মানে খুবই ছোট আকার এখানে দিয়েছে।
প্রমথ চৌধুরীর মতে সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সকলকে আনন্দ দান করা, কারো মনোরঞ্জন করা নয়। সমাজের মনোরঞ্জন করতে গেলে সাহিত্য হয়ে পড়বে স্বধর্মচ্যুত। অন্যদিকে সাহিত্যের উদ্দেশ্য শিক্ষাদান করাও নয়, কারণ শিক্ষাদান করা হলো যে পাঠ্য বিষয়ের উদ্দেশ্য, কিন্তু আমরা জানি পাঠ্য বই যারা পড়ে তারা কিন্তু এটা স্ব ইচ্ছায় পড়ে না, যাদের এটা পড়ানো হয় ওদেরকে জোর জবরদস্তি করে, এটা ওরা অনিচ্ছায় পড়ে। তাই লেখক বলছেন, কারণ পাঠ্য বিষয় মানুষ পড়ে অনিচ্ছায় এবং বাধ্য হয়ে, পক্ষান্তরে সাহিত্যের রসাস্বাদন করে মানুষ স্বেচ্ছায় ও আনন্দে। কারণ সাহিত্য বেশিরভাগ মানুষ পড়ে নিজ ইচ্ছায়, স্ব ইচ্ছায়, তাই এটি পাঠ্য বিষয়ের সাথে মিল নয়, কারণ পাঠ্য বিষয় বেশিরভাগ পড়ে অনিচ্ছায় এবং বাধ্য হয়ে। তাছাড়া শিক্ষার উদ্দেশ্য জ্ঞানের বিষয় জানানো। তোমাদের যে পাঠ্য বিষয় বই রয়েছে এগুলোর উদ্দেশ্য হলো জ্ঞানের বিষয় জানানো, পক্ষান্তরে সাহিত্যের উদ্দেশ্য হলো মানুষের মনে সাড়া জাগানো। লেখকের মতে এটি বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখো। লেখকের মতে সাহিত্যের সঙ্গে তুলনা চলে খেলাধুলার। তাহলে লেখক সাহিত্যের সাথে কিসের তুলনা করেছে? খেলাধুলার। খেলাধুলায় যেমন নিছক আনন্দই প্রধান, সাহিত্যেও তাই। খেলাধুলার প্রধান উদ্দেশ্যই যেমন আনন্দ উপভোগ করা, সাহিত্যও বেশিরভাগ মানুষ পড়ে আনন্দের জন্য। খেলাধুলায় যেমন আনন্দ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই, সাহিত্যের উদ্দেশ্যও তেমনই, একমাত্র আনন্দই দান করা। এটির পর আমরা আরেকটি ভিডিওতে পুরো গল্প নিয়ে আলোচনা করব। এর পরবর্তী পর্বে গল্প সহকারে পুরো বিষয়টি নিয়ে আলোচনা থাকবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা সেটির লিঙ্ক পেয়ে যাবে, এমন কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দেওয়া হবে।